হলো সকালের নাস্তা আমার, এই যে ডিম, চা, বিস্কিট, মুড়ি, এটা খেয়ে সকালে নাস্তা করলাম আলহামদুলিল্লাহ। তারপর থেকে ব্লগটা শুরু করলাম। এই যে গাইজ দেখেন, আম্মু একটা দেশি মুরগি কিনে নিয়ে আসছে। কি হলো, পায়খানা করে দিস?
ঠেকলাম জানি গরম গরম
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই তো সকাল সকাল আম্মু বাজার নিয়ে আসছে, দেশি মুরগি কিনে নিয়ে আসছে।
লাল পাও দেখে
এখানে ঝিঙা, পটল, হলুদ মরিচ আছে।
হলুদ মরিচ,
ঝিঙা পটল খাইবে জোবায়ের জুনায়।
হুম,
এই যে মুরগিটা এখন আমরা রান্না করব। থেকে এখন মুরগিটাকে আমরা প্রসেসিং করে তারপর রান্না বান্না করে আপনাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করব। আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, দেন ভাবলাম যে আজকে খিচুড়ি বা মুরগি মাংস বা কোনো কিছু একটা রান্না করে ভালো লাগবে। তো জানি না কি রান্না করবো, হয়তো ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। তো যেটাই ভালো হয় সেটাই করবো ইনশাল্লাহ।
খাই
আগে খাইতাম, এখন আর খাই না। অনেক নোংরাভাবে বাইরে বানাই, জন্য বাসায় বানাইলে খাই।
এখন চাহা তো বোন বানাই কম, চাহা তো মনে বানাই কম।
নোংরা পানি দিয়ে বানাই নাইলে
তারপর নোংরাভাবেই পরিবেশে বাইরের খাবার আমি খাই না।
আর আর আর
পা থেকে মোজা খোলাতে চাইতে হ্যান্ড ওয়াশ দিয়ে এত হাত ধুইতে হয়।
হ্যাঁ
রান্নার কি অবস্থা, কত দূর? ঝিঙা ভাজি করছে। আচ্ছা, এই যে দেখেন দেশি মুরগির ঝোল, ও কি আপনি লোভনীয় হয়েছে, দেখলেই খেতে। আমার দেখেই তো লোভ লাগতেছে যে কখন ভাত খাবো, কখন ভাত খাবো। দেশি মুরগির এরকম ঝোল ঝোল মাংস। এই তো আমি খেতে বসে গিয়েছি। এখানে মাংস নিয়েছি, দেশি মুরগি, এই যে, আর এখানে ঝিঙা তরকারি ভাজি আর কি। তো এখন আমি ভাত খেয়ে নেবো। আমরা চা খাচ্ছি, আর এই তো আমার ছেলে আমার চায়ে চিনি দিয়ে দিল। এই ছেলে, চায়ে চিনি দিছো কেন অতগুলা? আমি তো চিনি দিয়ে চা খাই না।
লাড়ো সুন্দর করে লাড়ো।
মিষ্টি হবে তাইলে।
সন্ধ্যার নাস্তা খাচ্ছে। এই রুটিগুলো অনেক মজা হয়। এই যে চা খাওয়ার পরে সন্ধ্যায় মানে রাতের জন্য আমরা রুটি বানাইছি। এই রুটিগুলো আসলে জাস্ট বেলা ছাড়া রুটি। আর এই যে মাংসের ঝোল দিয়ে জুনায়েদ খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি লাগছে এটা?
টিং ট্যাং টু, টিং ট্যাং টু।
হ্যাঁ, ঘুরে কে আবার?
এটা কে, এটা কি হবে বল, এটা দেখ বলবো?
হ্যাঁ বলো।
এ আমাকে বলতে দাও।
আচ্ছা বলো।
A B C D E F G H I J K L M P.
M বসে এত দুষ্টামি করলে হয়? তাড়াতাড়ি লেখা শেষ করো। বসলে খালি পেন্সিল কাটাকাটি হচ্ছে, আমি বুঝি না কিছু। তাড়াতাড়ি লেখ, নতুন পড়া দিছি আজকে আবার। হাতে ফুলও আঁকছে। হ্যাঁ।